দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়তই ফলো করে থাকেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও দেখাতে চলেছি রাইস মিল। যে রাইস মিলটিতে আমরা সেট আপ করেছি এল বত্রিশ ইঞ্জিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এল বত্রিশ ইঞ্জিন সেট আপ করা হয়েছে, সেলফ ইঞ্জিন, যেটা আপনারা জাস্ট সুইচের মাধ্যমে কিন্তু স্টার্ট দিতে পারবেন। অনেকটা কষ্ট ভোগ করে থাকেন যখন গাড়িগুলো বড় বড় ইঞ্জিনগুলো স্টার্ট করতে হয়, হ্যান্ডেলের মাধ্যমে স্টার্ট করার ক্ষেত্রে অনেকটা কষ্ট ভোগ করতে হয়, ঠিক তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এটা সেলফ করা হয়েছে সেই কথা চিন্তা ভাবনা করেই। আর এখানে দেওয়া রয়েছে শ্রীধর অটোহলার, যেটা দুই নাম্বার শ্রীধর অটোহলার, ধান থেকে চাউল তৈরি করার জন্য সব থেকে আপডেট ভাবে আপনারা এই শ্রীধর অটোহলারটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি সিস্টেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি রাখা রয়েছে, সেই সাথে একটা টুল বক্স করা রয়েছে, যে টুল বক্স আপনারা আপনাদের প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন, যেখানে যে কোনো টুলস রাখতে হয়, ডাল বা রেঞ্জ রাখতে চান সেগুলো কিন্তু এগুলো এখানে রেখে দিতে পারবেন। এটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু একজনই পারফেক্ট, একজনেই কিন্তু সহজে চালিয়ে নিয়ে যেতে পারবেন, নিয়ে আসতে পারবেন। এখানে বসে সহজেই কিন্তু গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য আমাদের এই ভ্রাম্যমান রাইস মিলটি পারফেক্ট হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা তিন চাকা বিশিষ্ট, আপনারা স্থান পরিবর্তন করতে পারবেন, যে ইঞ্জিনের মাধ্যমে সেই ইঞ্জিনে কিন্তু ধান থেকে চাল তৈরি করতে পারবেন। আপনারা যে ইঞ্জিন দিয়ে বিভিন্ন অঞ্চলে যাওয়া আসা করবেন সেই ইঞ্জিনের মাধ্যমে কিন্তু ধান থেকে চাল তৈরি করার জন্য আমাদের এই ভ্রাম্যমান রাইস মিলটি পারফেক্ট। এখানে এই রাইস মিলটি যাবতীয় যে সকল মালামাল প্রয়োজন সমস্ত কিছু দিয়েই কিন্তু আমরা পারফেক্টভাবে তৈরি করেছি। আপনারা যদি চান আপনাদের চাহিদা মোতাবেক যে সাথে আরো কয়েকটা ফাংশন বাড়াবেন, চাউল গুঁড়া ফাংশন বা মশলা গুঁড়া করা ফাংশন, এমন ফাংশনগুলো বাড়ালে বাড়াইতে পারেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের আলোচনা সাপেক্ষে কিন্তু আমাদের কাছ থেকে এই ভ্রাম্যমান রাইস মিলটি পেতে পারেন। আর এছাড়া আপনারা যদি চান যে শ্রীধর অটোহলার বাদে নেব, ঠিক সেমন ক্যাপাসিটি অনুযায়ী আপনাদের চাহিদা মতো সর্বদাই কিন্তু আমরা এই রাইস মিলগুলো দিতে প্রস্তুত। জাস্ট এই রাইস মিলগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, স্ক্রিনে থাকা নম্বরে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নম্বরে কল করেন আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। সেখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে রাইস মিলগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখুন আপনারা কিন্তু এখানে আমরা যে রাইস মিলটি তৈরি করেছি এটা তিন বাই দেড় চ্যানেল, হার্ডি এবং মজবুত, সম্পূর্ণ হার্ডি এবং মজবুত তিন বাই দেড় চ্যানেল দিয়ে তৈরি করা, যার পরিপ্রেক্ষিতে এটা সম্পূর্ণ হার্ডি এবং দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ভ্রাম্যমান রাইস মিলটি সংগ্রহ করে নিন। আপনাদের কাজকে আরো সহজ করার জন্য এলাকা ভিত্তিক আপনারা বিভিন্ন স্থানে গিয়ে ধান থেকে চাল তৈরি করতে পারবেন, এছাড়াও মশলা গুঁড়া করতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই রাইস মিলগুলো সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফিজ।